শনিবার দিন সকাল সকালই ছুটতে হয়েছিল আমায় ব্লাড দিতে। কেন জানাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আপনাদের ভালোবাসায় আপ্লুত হয়ে আজ আবারও চলে এসেছি আর একটা নতুন মিনি ব্লগ নিয়ে। শনিবার দিন সকালবেলায় পড়েছিল বেশ গরম। এই প্যাচপ্যাচে গরমকে সাথী করেই আমরা চলেছিলাম মধ্যমগ্রামের উদ্দেশ্যে। আমার বেশ কয়েক বছর ধরে অটো ইমিউন ডিজিজ আছে। এই অটো ইমিউন ডিজিজের জন্য আমাকে প্রতি মাসে চেক আপে থাকতে হয়। এই ডিজিজ কী, এর থেকে বেরোনোর উপায় কী, এই সম্পর্কিত কোনো ভিডিও চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এখানে আমি চলে এসেছিলাম মধ্যমগ্রামের সুরক্ষাতে। আপনারা অনেকেই জিজ্ঞাসা করতে পারেন, বাড়ির ধারে কাছে কি কোনো সেন্টার ছিল না যেখান থেকে ব্লাড টেস্টগুলো করা যায়? অবশ্যই ছিল, কিন্তু আমার সুরক্ষায় আসার প্রধান তিনটে কারণ ছিল। এক নম্বর কারণ হলো এখানকার অ্যাটমসফিয়ার ভীষণ ফ্রেন্ডলি, যেটা আমাদের ভীষণ প্রয়োজন। সেকেন্ড হচ্ছে এখানকার যারা স্টাফ আছেন তাদের ব্যবহার এবং কর্মদক্ষতা অতুলনীয়। Third but not the least, এখান থেকে যে রিপোর্টগুলো আমরা পাই অধিকাংশ সময় সেগুলো কিন্তু অ্যাকিউরেট আসে, যা আমাদের পরবর্তী স্টেপগুলো ডাক্তার দেখানো বা অন্যান্য স্টেপগুলো নিতে সুবিধা হয়। আমরা চলে এসেছিলাম তারপর বাড়ি। নেক্সট রবিবার দিন গেছিলাম, কিন্তু রবিবার দিন সুরক্ষা পুরো দিনের জন্য খোলা থাকে না বলে আবার আমাকে সোমবার আসতে হয়। এখানে কিন্তু ঢোকার মুখেই একটা স্লিপ নিতে হয়, যেখানে নাম্বারিং করা থাকে, সেই নাম্বারিং অনুযায়ী আপনাদেরকে ডেকে নেওয়া হয়। এখানে রিপোর্ট পেয়েই আমি ভীষণ শকড, কারণ আমার ইএসআর লেভেল কিন্তু ভীষণ হাই, কিন্তু লাকিলি থাইরয়েড লেভেলটা ঠিকঠাক ছিল। রিপোর্ট নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আপনাদের এই সম্পর্কিত আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমাদের ভালোবাসবেন। নমস্কার।